কাছাকাছি নয়, আমরা যদি পাঁচ কিলোমিটার গিয়ে কোথাও কীর্তন শুনতে যাই তাই আমাদের ইচ্ছা করে না। আর করুণাময় গৌর সুন্দর যিনি নাম দিতে দিতে নবদ্বীপ ধাম থেকে বাংলাদেশে যার পিতৃভূমি শ্রীহট্ট, যেটাকে এখন বাবা সিলেট বলা হয়, এই সিলেটে যেখানে আমাদের বনগাঁ বেনাপোল পার হয়ে তেরো থেকে চোদ্দ ঘন্টা বাসে লাগে, সেই চোদ্দ ঘন্টা বাসে আমরা পৌঁছাই। পরের দিন আমাদের যেতে যেতে দশটা এগারোটা বারোটা বেজে যায় রাত্রে নাইট কোচে গেলে যদি আমরা যাই। আর নবদ্বীপ থেকে করুণাময় দয়াল গৌর সুন্দর হরিনাম প্রচারের জন্য তিনি পিতৃভূমি দর্শনের জন্য এই নবদ্বীপ থেকে পায়ে হেঁটে গিয়েছিলেন সেই পিতৃভূমি দর্শন করতে।
হরিবল হরিবল।
মধুময় শ্রীধাম বৃন্দাবনে চলে যান, সমস্ত তীর্থ ভ্রমণ করেন, পুরীধামে পৌঁছান, সেখান থেকে ধর্মপ্রচারে বাহির হন। কেন? আমাদের মতো মায়ার জীব মোহ ঘুমে মায়ার বালিশ মাথায় দিয়ে ঘুমিয়ে আছি, আমাদেরকে চেতনা দান করার জন্য। তাই তো বৈষ্ণব মহাজন বলছেন, ওরে শুধু শাস্ত্র পড়লেই হবে না, ভিতরে যদি ভক্তি না থাকে কি করে লাভ করবি বল? তুমি পাণ্ডিত্য দেখাচ্ছ, তোমার মধ্যে পাণ্ডিত্য আছে, নিশ্চয়ই প্রভুর কৃপা হয়েছে তাই তোমার মধ্যে পাণ্ডিত্য লাভ করেছো। কিন্তু সেই পাণ্ডিত্যের ফলে যদি তোমার মধ্যে ভুল কোনো ক্রিয়া জন্মায়, অর্থাৎ যদি অহংকার জন্মে যায়, তাহলে সেই পাণ্ডিত্যের অবস্থা কি হবে? একটা অন্ধ ব্যক্তি যেমন তার মুখের কাছে আয়না ধরলে আয়নার কোনো মূল্য হয় না, তোমার ওই বিদ্যা অধ্যয়ন সবই ঠিক তদ্রূপ অন্ধ ব্যক্তির ন্যায় বৃথা হয়ে যাবে। তাই গৌর হরিবল হরিবল। এটা আমার কথা নয়, শাস্ত্রে পদাবলিতে আপনাদের শ্রবণ করাচ্ছি, শুনুন কি বলছে। চারি বেদে ষড় দর্শন পড়িয়াছে যে
চারি বেদে ষড় দর্শন পড়িয়াছে যে
এই ঘোর কলিকালে
হরিবল
নানা বেদ বিধার কিছু নেই প্রয়োজন, শুধু একবার হরি নাম করো, তোমাদের ত্রিতাপি জ্বালা আর রবে না। এই মধুর কৃষ্ণ নামে আর হরি নামে
হরিবল হরিবল।
তোমরা একবার হরিনাম করো।
চারিবেদ ষড়দর্শন পড়িয়াছে যে জন, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে,
সে যদি গো রঙ্গ নাহি ভজে,
ওগো বৃথাটা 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 ওই অধ্যয়ন লোচন বিহীন
ওই না বিধাতা
লোচন বিহীন জন,
দর্পণে, আমার দর্পণ মানে কি? হ্যাঁ, দর্পণে অন্ধে কি বাকাজে,
দর্পণে অন্ধে কি বা কাজে,
বল দর্পণে তার কাজ কি আছে?
দর্পণে তার বল কাজে কি আছে?
ওগো যারে দুটি নয়ন অন্ধ, ওই দর্পণে তার কাজ কি আছে?
ওগো
ওগো যারে দুটি নয়ন অন্ধ, এই না জগতের মাঝে।
ওই
নিতাই গৌর হরি বল হরি বল।
যার দুটি নয়ন অন্ধ,
এই না জগতের মাঝে, ওই না দর্পণে কাজ কি আছে?
যার দুটি নয়ন আর দর্পণে দর্পণে অন্ধে কি বা
দর্পণে অন্ধের কি
শ্রেষ্ঠ প্রেম হলো ব্রজপ্রেম। তা ব্রজপ্রেম শ্রেষ্ঠ কেন মা? বৃন্দাবনের ব্রজমাইরা, আলাভোলা গোয়ালিনী যারা, যারা কিন্তু পাণ্ডিত্য দিয়ে গোবিন্দকে ভালোবাসতেন না, তারা ছিল আলাভোলা গোয়ালিনী। তারা জানেই, তারা একটা কথাই জানতো, আমাদের এই দেহ আমাদের সর্বস্ব হচ্ছেন গোবিন্দ। তারা যাই করতো, যেটাই করতো, সবই কৃষ্ণের স্মরণ করে গোবিন্দের জন্য, তার নিমিত্তে, তাকে দেবার জন্য, আর কিছু নয় তাদের জীবনে। তাই শ্রেষ্ঠ প্রেম হলো ব্রজপ্রেম। যারা গোবিন্দকে এক মুহূর্ত নিজের সঙ্গ ছাড়া করতে পারে, থাকতে পারতো না। তা সেই মহাজন বললেন, তোমার পাণ্ডিত্য থাকুক, অর্থ থাকুক, যেটাই থাকুক, কিন্তু অহংকার যদি তোমার মধ্যে থাকে তোমার সব কিছুই বৃথা। আর যদি তোমার মধ্যে ভক্তি থাকে, হরে কৃষ্ণ, অর্থ নেই তোমার, তুমি মনের কষ্টে ভুগছো, আমার তো টাকা নেই, আমি গোবিন্দ সেবা দেব কি করে, আমার তো অর্থ নেই, বৈষ্ণব সেবা দিব কি করে, আমার তো অর্থ নেই, আমি তীর্থে যাব কি করে। দুঃখ নেই, তাতে কোনো দুঃখ নেই। আমি লেখাপড়া জানি না, আমি ভগবানে ডাকবো কি করে, ভালোবাসবো কি করে। বৈষ্ণব মহাজন বললেন, বেদ বিদ্যা দোহ কিছু নাহি জানত, কিন্তু সে যদি গৌরাঙ্গ করে সার, ঠাকুর নয়নানন্দেতে ভনে, সেই তো সকলেই জানে, সর্বসিদ্ধি করতলে তার। নিতাই গৌর হরিবল হরি। একজন ভক্ত যার লেখাপড়া জানা নেই, বিদ্যা বুদ্ধি নেই, গুরুর কাছে গেছে মন্ত্র নিতে। সবাই বলেছে এত বড় হয়েছিস এখনো গুরু কৃপা লাভ করতে পারলি না, যা। ভক্ত গেছে মন্ত্র নিতে, গুরুদেব কৃপা করে মন্ত্রদান করে তাকে একটা ছোট্ট যে ভাগবত চৈতন্য ভাগবত যে গীতা, ছোট ছোট মা, ওই গীতা একটা দিয়েছে, শ্রীমদ্ ভাগবত গীতা। সেই গীতাটা নিয়ে গুরুদেব বলেছেন, বাবা এটা তোমায় দিলাম, তুমি প্রতিদিন শুদ্ধ বস্ত্রে স্নান করে যতটা পারবে অধ্যয়ন করবে, পড়বে, তাতে তোমার মঙ্গল হবে। কিন্তু তার তো লেখাপড়া জানা নেই মা, আহা।
হরিবল
কিন্তু সে কি করে, প্রতিদিন স্নান করে গুরুর আদেশ মাথায় করে নিয়ে তিনি মন্দিরে প্রবেশ করে ওই যে গীতার উপরে যে ছবিটা আছে, অর্জুন রথ রথে বসে আছে আর গোবিন্দ চালাচ্ছেন, সেই সেই ছবিটা দেখে প্রতিদিন চোখের জলে বুক ভাসিয়ে কাঁদে।
হরিবল হরিবল।
এখন পাড়াপড়শি জানে ও অশিক্ষিত ছেলে, আর প্রতিদিন ভাগবত চৈতন্য ভাগবত আহা গীতাটি নিয়ে, শ্রীমদ্ ভাগবত গীতা নিয়ে যখন ওই সামনে ধরে কাঁদে, তখন তারা ব্যঙ্গ করতে থাকে, লেখাপড়া জানে না, হ্যাঁ দেখো গীতাটা হাতে করে নিয়ে এমনভাবে কাঁদছে যেন মনে হচ্ছে গীতার মধ্যে যা আছে সব ওর বোঝা হয়ে গেছে। প্রতিদিন ব্যঙ্গ করে, কিন্তু তাতে তার কোনো দুঃখ নেই। সে প্রতিদিন গীতা হাতে করে নিয়ে প্রভুর ওই ছবিটা দর্শন করে আর কাঁদে। একদিন প্রভুর কৃপা হলো, ঘুমের মধ্যে দিয়ে স্বপ্ন দেখছে প্রভু যেন তাকে জিজ্ঞাসা করছে, ভক্ত তুমি তো পড়াশোনা জানো না, বিদ্যা বুদ্ধি নেই, গীতায় কি লেখা আছে তুমি পড়তে জানো না, তাহলে তুমি গীতাটি হাতে করে নিয়ে কাঁদো কেন? কি বুঝেছ তুমি গীতার মর্ম?
তখন সেই ভক্ত স্বপ্নের মধ্যেই প্রভুকে উত্তর দিলেন, হে প্রভু, হয়তো গীতার ভিতরে কি আছে আমি পড়তে পারবো না, সে শক্তি, সে বিদ্যা, সেই জ্ঞান তুমি আমায় দাওনি, কিন্তু দেখার মতো নয়ন তো তুমি আমায় দিয়েছ, যে চোখে সব দেখা যায়।
হরিবল হরিবল।
আমি তোমার ছবিটা দেখে প্রতিদিন কাঁদি প্রভু, যে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক
আহা
কেমন করে সমস্ত ভক্তকে পার করে নিয়ে যায়। রথের সারথি তুমি, আমাদের জীবন রথের সারথি তুমি, কত দয়াল, কত করুণা তোমার। আর রথে যে বসে আছে তার মতো ভক্ত জগতে আর কে বা আছে? তুমি স্বয়ং ভগবানের রথ চালাচ্ছ, আর তোমার পরম ভক্ত রথে বসে আছে। এমন ভক্ত যদি আমরা হতে না পারি, তবে কি তুমি আমাদের পার করে নিয়ে যাবে প্রভু? এটা দেখেই আমি কাঁদছি।
হরিবল হরিবল।
ভগবান বললেন, ভক্ত, গীতায় কি আছে না আছে সে তোমাকে আর পড়তে হবে না, যে জ্ঞান তুমি অর্জন করেছ আর গীতা পড়তে হবে না, তার থেকে অধিক তুমি বুঝেছ। তাই ভক্ত, আমি তোমায় আশীর্বাদ করলাম, আমি আছি। এটাই এই জন্যই আমাদের জানা মা, সবার ঊর্ধ্বে হচ্ছে ভক্তি। তোমার মধ্যে যদি ভক্তি থাকে, একশো টাকা আছে, আমি এটা দিয়ে তোমার সেবা দেব। ভগবান বললেন, আমার কিচ্ছু চাই না, একটা ফুল দিয়ে ডাকুক ভক্ত, আমি তাতেই সাড়া দেব, তবে ডাকার মতো ডাকুক।
হরিবল হরিবল
যদি ফুল না থাকে, দেবর্ষি নারদ জিজ্ঞাসা করলেন, প্রভু বললেন কোনো দুঃখ নেই, কেউ যদি একটা তুলসী পত্র দিয়ে ডাকে আমি সাড়া দেব। চিন্তা করুন মা, অর্থ দিয়ে কি ভগবানকে পাওয়া যায়? না, তাহলে শাস্ত্র মিথ্যা হয়ে যেত। প্রভু যদি তুলসী পাতা না থাকে, প্রভু বললেন দুঃখ নেই, একটু গঙ্গার জল, এক গণ্ডস গঙ্গার জল, সেটা যদি আমাকে দিয়ে ভালোবেসে ডাকে, আমি তার ডাকে অবশ্যই সাড়া দেব। ও দয়াময়, যদি গঙ্গার জলও তার কাছে না থাকে, প্রভু বললেন কোনো দুঃখ নেই, তাতে আর দুঃখ কেন? জগতের কোনো কিছুই যদি আমার ভক্তের কাছে না থাকে, আমি আমার প্রত্যেকটি সন্তানকে দুটি করে নয়ন দিয়েছি, তার মধ্যে একটাই গঙ্গা, একটাই যমুনা। ভক্তরা যদি মাত্র দু ফোঁটা নয়ন বাড়ি বরিশন করে,
হরিবল হরিবল।
যদি আমার কথা চিন্তা করে যদি মাত্র দু ফোঁটা বাড়ি বরিশন করে বলতে পারে, দয়াময় আমি পতিত পাষণ্ড, তুমি তো করুণাময়, তুমি জগৎ পিতা,
দেব
নিজ গুণে কৃপা করে তোমার কাছে আমায় ঠাঁই দাও। যদি ডাকার মতো ডাকা যায়, যদি বলা যায় হে দয়াময়, নয়ন জলে ধুইয়ে দেব প্রভু তোমার দুটি রাঙা চরণ, তুমি করিও গ্রহ শ্রী শচীনন্দ।
দুটি নয়ন জলে ধুইয়ে দেব তোমার দুটি রাঙা চরণ করিও গ্রহণ। শ্রী শচীনন্দন।
না জানি ভজ, আমি না জানি পুজো,
আমি না জানি ভজন আর না জানি পূজা,
বলো কোন গুণে পাবো তোমার রাঙা চরণ।
আমি না জানি ভজন আর না জানি পূজা, বল কোন গুণে পাবো তোমার দুটি চরণ।
দুটি নয়নের জল প্রভু বহে অবিরল,
তুমি একবার কৃপা করো, তুমি ছাড়া আমার কেহ নাই।
তুমি কৃপাময় করুণাময়, তুমি একবার কৃপা করো করুণা।
নয়নের জল বহে অবিরাম,
দুটি নয়নের জল হোগো বহে অবিরাম, মানে না বারো শ্রী শচীনন্দ।
দুটি নয়ন জলে ধুইয়ে দেব তোমার দুটি রাঙা চরণ করিও গ্রহণ। শ্রী শচীনন্দন, শ্রী শচীনন্দন।
মহাজন বললেন, বেদ বিদ্যা দোহ কিছু নাহি জানো তো সে যদি গৌরাঙ্গ করে সার, যদি সার করতে পারে। বৈষ্ণব মহাজন বললেন, ঠাকুর নয়নানন্দেতে ভনে, সেই তো সকলেই জানে, সর্বসিদ্ধি করতলে তার। যে আমাকে ভালোবাসে আমি সদা সর্বদাই তার কাছেই থাকি। আমি কোথায় থাকি? ভক্তের হৃদয়ে। ভক্তি যেখানে আমি সেখানে। অর্থাৎ ভক্তি কোথায় থাকে? ভক্তের হৃদয়ে। তাহলে সদা সর্বদাই ভগবান হৃদ মন্দিরে আছেন, সদা সর্বদাই নাম সংকীর্তন করছেন ভক্তদের নিয়ে। শ্রীবাস অঙ্গন যদি কোনো জীব নিজের হৃদয়টাকে তৈরি করতে পারে। তাই আজ মহাজন বললেন, অগো সময় গেলে আর পাবে না, কার হাতে কতটুকু সময় আছে কেউ জানে না। সৎ গুরুচরণ আশ্রয় করো আর দুফোঁটা নয়ন বাড়ি বরিশন করে আত্মনিবেদন করে একবার তাকে ভালোবেসে দেখো। তা আসুন, এত সময় আমরা মহাজনী পদাবলী দিয়ে সুন্দর গৌর কথা, ইহজগতের ভগবত কথা শ্রবণ করলাম, করুণাময়ের গৌরহরির কথা। তো এবার আমরা লীলা কথায় চলে যাব। তো লীলা কথায় যাওয়ার আগে আমরা সবাই মিলে একবার উলুধ্বনি হরিধ্বনি করে একটু নিতাই গৌরের একটি সুন্দর ভজন শ্রবণ করে নিই। তো চলুন মা, আমরা একটা গৌরের ভজন শ্রবণ করি ছোট্ট করে। হ্যাঁ, এক নদিয়া নাগরী আর এক নাগরীকে বলছে, সজনী আমি কি দেখলাম জানিস? সুরধনির কিনারায় সোনার নুপুর দিয়া পায়,
আচ্ছা,
নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ
ওই সুরধ্বনির কিনারায় সোনার দিয়া পায় নাচে না করে গো সুন্দর গৌরাঙ্গরা।
ওই সুরধ্বনির কিনারায় সোনানুপুর দিয়া পায়, নাচে না করি গো সুন্দর গোরা গোরায়।
দেখো সুন্দর, আহা সুন্দর, আহা সুন্দর গৌরাঙ্গ রায়, নাগরী গো সুন্দর গৌরাঙ্গ রায়।
ওই না সুরধ্বনির কিনারায় সোনার দিয়া পায় নাচে না করে গো সুন্দর গৌরাঙ্গরা। নবদ্বীপ ধাম কি, গৌর হরি কি।
জয় জয় নিতাই গৌর হরি বল হরি বল।
সুন্দর কপালে, সুন্দর তিলক
ওই সুন্দর কপালে ওই দেখো সুন্দর তিলক গো।
জয় নিতাই জয় গো। চিন্তা করুন মা, আমরা এত সাজি, হ্যাঁ, এত দামি দামি গহনা, এত দামি দামি বসন পরি, তথাপিও কেউ আমাদের দিকে তাকায় না। কিন্তু দেখুন, আমরা মনে করি আমি সুন্দর, ভাবি না? প্রত্যেকেই আমরা সবাই ভাবি আমি সুন্দর, কিন্তু সুন্দর তো সেটাই যার অঙ্গে কোনো দামি বসনও নেই, কোনো অলঙ্কারও নেই, কিচ্ছু নেই। একটা বস্ত্র পরনে আছে, যাকে দেখে ত্রিভুবন পাগল হয়ে গেছে। শুধু আমার আপনার মতো হিন্দু ভক্ত কেন, কত মুসলমান ভক্ত। ভাবুন একবার, সম্রাট আকবর, নাসির মাহমুদ, আব্দুল করিম, চাঁদ কাজী, সবাই তো প্রভুর প্রেমে পাগল। তাহলে সুন্দর তো সেটাই।
সুন্দর হতেও সুন্দরতম যে, যাকে দেখলে এই জগতের জীব ভুলে যায়, সেই তো প্রকৃত সুন্দর। বলছে সুন্দর কপালে সুন্দর তিলক। আর কি সুন্দর আছে? আর কি আছে অঙ্গে? দেখো সুন্দর একখান, সুন্দর একখানে নামাবলি গায়, নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
আচ্ছা, ওই না সুরধ্বনি কিনারায় সোনার দিয়া পায় না করে গো সুন্দর গৌরাঙ্গ।
হরিব। সুন্দর নয়নে চাই গো রাজার পানে গো।